শহরে ট্রাম কার্ড করছে, প্রচার কিন্তু লক্ষ্মীর ভান্ডারই করছেন, অনেকগুলো প্রকল্প থাকা।
কোনো ট্রাম্প কার্ড সব বলা হচ্ছে, কিন্তু মহিলাদেরকে যদি এক কথায় বলা যায়, রাজা রামমোহন রায় তিনি সতীদাহ প্রথা বিলোপ করেছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি বিধবা বিবাহ প্রচলন করেছিলেন, নারী শিক্ষার অগ্রগতির জন্য কাজ করেছিলেন, তারা প্রাতঃস্মরণীয় হয়েছে।
লাইটটা ঘুরিয়ে দিবে
আমি একই বাক্যে ওই বাক্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলল যে কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে তিনি মেয়েদেরকে লেখাপড়া শিখিয়েছেন, যার জন্য যেটা আমি আগে ইন্ডিকেটর বললাম, যারা সার্টেন ইন্ডিকেটার্স, এটার ফলটা কি হলো, ইন্ডিকেটরটা কি? ইন্ডিকেটর হচ্ছে যে বাল্যবিবাহ বন্ধ হয়ে গেছে, এখানে অনেক কম। গর্ভবতী হওয়া মানে মা হওয়া অল্প বয়সী মেয়েদের যেটা একটা ইন্ডিকেটর, সেটা অনেক কমেছে। ইনস্টিটিউশনাল ডেলিভারি বেড়েছে, মানে মেয়েরা হাসপাতালে গিয়ে ডেলিভারি করছে, বাড়িতে মারা যাচ্ছে না। তার ফলে কি হচ্ছে, শিশু মৃত্যুর হার কমেছে এবং নারী মা মাতৃ মৃত্যুর হার, infant mortality and maternal mortality কমেছে। সুতরাং ইন্ডিকেটরটা বলছে যে এই যে কন্যাশ্রী বা মমতা বন্দ্যোপাধ্যায়ের রূপশ্রী প্রকল্প, তাতে করে মহিলারা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স স্কেলে অনেক উঠে এসেছে, আর সেইখানে লক্ষ্মীর ভান্ডারটা তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করছে। সব দিক দিয়ে মহিলারা এগিয়ে আছে, সেটা আমাকে বলতেই হবে।
গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বলছে মোদি মুক্ত
দিদি, সারদা নারদার পর যেভাবে বসে
আগেই তো একটা উত্তর বাবার সারদার ইয়ে বারবার এই যে যেটা আমাদের এলাকাও নয়, ওটা তো আমাদের এলাকা নয়, আমি তো মানুষের সাথে বসে কথা বলছি, বারবার তো এক কথা বলছো কেন? আমাদের কাছে খবর আছে যে বিভিন্ন মিডিয়া প্রচুর টাকা পেয়েছে এই কথা বলার জন্য।
না টার্গেটটা করছে।
এই কথাটা আমি উত্তর দেবো না, কেননা যে কথা যে কাজটা আমাদের এখানে হয়নি, যেটা ওরা মিথ্যাচার করছে, সেটা নিয়ে কোনো প্রশ্ন করা উচিত নয়।
বলেছে মঞ্চ থেকে, কিভাবে সম্ভব?
ভালো বলেছে, ভালো বলেছে, কেননা কেননা মোদির নামে ভোট হয়নি তো, দুই দফায় মোদির নামে লোক বুঝে গেছে, দশ লাখের জামা পরে স্টাইল করে হাত নেড়ে ফ্যাশন করে ছবি তুললে প্রধানমন্ত্রী হওয়া যায় না, মানুষ ভারতবর্ষে বুঝে গেছে।
কিভাবে সম্ভব? কিন্তু নরেন্দ্র মোদী এসে বলছে যে আপনারা পাঁচ বছর কি পাঁচটা প্রধানমন্ত্রী চান না একটা প্রধানমন্ত্রী?
বলছেন ভারতবর্ষের মানুষ বুঝে গেছে যে উনি কিরকম ধরনের ধাপ্পাবাজ। দুশো পেরোবেন না, তারপরে চারশো, দুশো পার তো বেঙ্গল মে বলা থা দু হাজার একুশে, তাতে কি হয়েছিল?
কে?
একশো পার করতে পারেনি। ওরা যা বলে তা না, কম হয়, এটা বোঝে না, গ্রাউন্ড রিয়ালিটি নেই, জমিনি হাকিকাত হিন্দিতে বলে, মাটির সঙ্গে যোগাযোগ নেই। ওরা ঠান্ডা ঘরে বসে ফেসবুক করে।